হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এই বিমানবন্দরের সামনে যে বিশ্ব রোড, সে বিশ্ব রোডেই আছে বাস স্ট্যান্ড এবং রেল স্টেশন। এই বাস যাত্রী এবং রেলের যাত্রীদের নিরাপদে রাস্তা পারাপারের জন্য সেখানে আছে একটি ফুট ওভার ব্রিজ। আগে একটি ফুট ওভার ব্রিজ ছিল, সেটি ভেঙে নতুন আধুনিক এই ফুট ওভার ব্রিজ তৈরি করা হয়। আছে এসকেলেটার, কিন্তু অযত্ন অবহেলায় কোটি টাকায় নির্মিত এই এসকেলেটারটি যেমন নষ্ট, তেমনি এসকেলেটার থেকে নেমে বাসে ওঠার জন্য অথবা বাস থেকে দ্রুত এসকেলেটারে ওঠার জন্য সহজ কোনো রাস্তা নেই। এভাবে গ্রিল দিয়ে, রেলিং দিয়ে আটকানো আসা যাওয়ার পথ, যে কারণে যাত্রীদেরকে ঘুরে লম্বা পথ হেঁটে এসকেলেটারে উঠতে হয় অথবা এসকেলেটার থেকে নেমে বাসে উঠতে হয়। অবশ্য যারা বিমানে উঠবেন বা বিমান থেকে এসে ট্রেনে উঠবেন তাদের জন্য অবশ্য সুবিধা, কিন্তু কথা হলো এই এসকেলেটারের অবস্থা দেখেন, এটি নষ্ট, যে কারণে মানুষ পায়ে হেঁটে উঠছে, যাত্রীরা সাধারণ পথচারী পায়ে হেঁটে উঠছে, লাফিয়ে লাফিয়ে উঠছে। আর এসকেলেটারের পরিবেশটা এতটাই নোংরা, দেখুন কি পরিমাণ নোংরা আবর্জনা ফেলে রাখা হয়েছে এখানে। বিভিন্ন কাগজের প্যাকেট, চিপসের প্যাকেট, চানাচুরের প্যাকেট থেকে শুরু করে নানান ধরনের কাগজ, বিভিন্ন ছোট ছোট ভিজিটিং কার্ড এভাবে ফেলে এসকেলেটার নষ্ট করে রাখা হয়েছে। কর্তৃপক্ষের উদাসীনতায়, দায়িত্বজ্ঞানহীনতায় এটি এভাবে নষ্ট। অথচ একটু মেরামত করলে, সংস্কার করলে কিন্তু এটি চালু হতে পারে, জনগণের সুবিধা পেতে পারে, কিন্তু সেই কাজ কে করবেন? এসকেলেটর নষ্ট হলেও কিন্তু ঠিকই দোকান আছে। দেখুন এসকেলেটরের সিঁড়ির গোড়ায় কিন্তু দোকান দেওয়া আছে। আর এই যে দেখুন এসকেলেটর থেকে নেমে এই যাত্রীটি কোন দিক দিয়ে বাসে উঠবে সে রাস্তা খুঁজছেন। এই যে একটি ছেলে দেখুন, সে এই ফাঁক গলে চলে গেলেন ওদিকে, আর সামনে বাসগুলো যাচ্ছে। আর দেখুন আরেকজন যাত্রী আসছেন, উনিও কিন্তু এখন এই চিপা দিয়ে মাথা নিচু করে এই ফাঁক গলে তিনি চলে যাবেন। এই যে একজন হকার, তিনিও কিন্তু এভাবে পার হচ্ছেন। এটি আসলে যারা নির্মাণ করেছেন তখন তাদের বোঝা উচিত ছিল এই যাত্রীগুলো, এই পথচারীগুলো কিভাবে রাস্তাটা পার হবেন, কিভাবে এপার থেকে ওপারে যাবেন। একে তো এসকেলেটর নষ্ট, তার উপর আবার এই রেলিং দিয়ে পারাপারে পথটাও রুদ্ধ করে রাখা হয়েছে। আসলে যারা এটি নির্মাণ করেছেন তারা এটি ভাবেননি, তারা নির্মাণ করেই স্থাপনাটিকে বসিয়েই তারা দায়িত্ব শেষ করেছেন। তাদের বাণিজ্য হয়েছে, পকেট ভারী হয়েছে, কমিশন বাণিজ্য হয়েছে, দেশের কোটি কোটি টাকা নষ্ট হয়েছে, কিন্তু সাধারণ মানুষ, পথচারী, যাত্রীরা এর কোনো সুবিধা পাচ্ছে না। এই বিষয়টি কে দেখবে? এখনও তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, তারা ইচ্ছা করলে এটি সংস্কার করে মেরামত করতে পারেন। আসলে যার কাজ সে তো করে চলে গেছেন, ব্যবসা হয়েছে, পকেট ভারী হয়েছে, কমিশন দেওয়া হয়েছে, সবই হয়েছে। আর যাত্রীরা, সাধারণ পাবলিকরা ভোগুক, তাতে কিছু যায় আসে না। উল্টো এই এসকেলেটরের গোড়ায় দোকান বরাদ্দ দিয়ে তারা এখান থেকে টিকিট চাঁদা খাচ্ছেন।
আসলে এখন সময় হয়েছে এইসব অব্যবস্থাপনা, দুর্নীতি, অসৎ ব্যক্তিদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার, যাতে করে দেশের সম্পত্তি নষ্ট না হয়, দেশের পরিবেশ নষ্ট না হয় এবং যাত্রীরা, সাধারণ পাবলিকরা সব স্থাপনার সঠিক সুবিধা পান যা তাদের জন্য নির্মাণ করা হয়েছে। কিন্তু এগুলো কে দেখবে?